আপনি জানেন কি, এমন একজন মানুষ ছিলেন যিনি প্রায় মস্তিষ্ক ছাড়াই এক সম্পূর্ণ স্বাভাবিক জীবন কাটিয়ে দিয়েছেন? কোনো সায়েন্স ফিকশন নয়, এটি চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসের সবচেয়ে বড় বিস্ময়গুলোর একটি। এই অবিশ্বাস্য সত্যি ঘটনাটি ফ্রান্সের এক সাধারণ সরকারি কর্মচারীর। ৪৪ বছর বয়সী এই ব্যক্তি ছিলেন বিবাহিত, দুই সন্তানের বাবা এবং আর ১০টা সাধারণ মানুষের মতোই তার জীবন। সামান্য পায়ে দুর্বলতা অনুভব করায় তিনি একদিন ডাক্তারের কাছে যান। ডাক্তাররা তার সমস্যার কারণ জানতে মাথার একটি স্ক্যান করার সিদ্ধান্ত নেন। কিন্তু স্ক্যানের ফলাফল দেখে ডাক্তারদের চোখ কপালে ওঠে। তারা যা দেখেন তা ছিল প্রায় অসম্ভব। লোকটির মাথার খুলির প্রায় ৯০%ই ছিল তরল বা ফ্লুইডে পূর্ণ। তার মস্তিষ্ক বলতে যা ছিল তা খুলির ভিতরের গায়ে লেগে থাকা টিস্যুর এক পাতলা স্তর মাত্র। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় তার মস্তিষ্ক প্রায় সংকুচিত হয়ে বিলুপ্ত হয়ে গিয়েছিল। সবচেয়ে অবাক করা বিষয় হল, এই লোকটি সম্পূর্ণ স্বাভাবিক জীবনযাপন করছিলেন। তিনি চাকরি করতেন, সংসার চালাতেন এবং সামাজিকভাবেও পুরোপুরি স্বাভাবিক ছিলেন। তার আইকিউ পরীক্ষা করে দেখা যায় ৭৫, যা গড় থেকে কিছুটা কম হলেও তাকে কোনোভাবেই মানসিকভাবে অক্ষম বলা যায় না। তাহলে প্রশ্ন হল, কীভাবে এটা সম্ভব? যে মস্তিষ্ক আমাদের চালনা করে তার প্রায় পুরোটাই অনুপস্থিত থাকার পরেও একজন মানুষ কীভাবে স্বাভাবিক থাকতে পারে? বিজ্ঞানীরা এই ঘটনার ব্যাখ্যা দিতে গিয়ে নিউরোপ্লাস্টিসিটি বা মস্তিষ্কের অভিযোজন ক্ষমতার কথা বলেন।